Hi friends, welcome back to my channel my Beauti Biswas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আবারও আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি যে কি ভিডিও নিয়ে, নিশ্চয়ই কোনো ভিডিও নিয়ে চলে এসেছি। তা নিচে আর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবার আগে বলবো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা ফার্স্ট দেখছো তাদের তো কী কাজ জানোই তো। তো আজ আমি অনেক কষ্টে, অনেক অনেক কষ্টে আমি টেডি বিয়ারটা খুঁজে পেয়েছি, অনেক কষ্টে। কেননা আমার ঘরে তো এগুলো থাকেই না, এগুলো খুঁজে পেতে অনেকটাই কষ্ট হয়। এর কাছে ওর কাছে চাইতে হয়। যাদের ঘরে বাচ্চা থাকে তাদের ঘরে বুঝতেই তো পারছেন যে থাকে, কিন্তু আমার ঘরে তো অনেক বড় হয়ে গেছে বাচ্চা, এই জন্য আমার ঘরে তো থাকেই না। তার জন্য অনেক কষ্টে আজ এই টেডি বিয়ারটা খুঁজে পেয়েছি। একটা না দুটো আছে আমার কাছে, এই একটা আর এই একটা। তো বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। অনেকবার একটা দাদা ভাই বা অনেকে রিকোয়েস্ট করেছে যে teddy bear kissing challenge করতে। তো আজ আমি বক বক না করে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাই যে কি করব বুঝতেই পারছি না কিভাবে করবো। এটা এই সমস্ত ভিডিও করতে অনেকটাই খারাপ লাগে। তো শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন এই যে একদম লিপস্টিকের দাগ লেগে গেছে। আরেকজনকে না করলে রাগ করবে, একজনকেও করি। আমাকে দিচ্ছে, শুধু আমি আমি দিলে হবে, আমাকেও দিচ্ছে। যা কামড়ে ধরলো তো, কামড়ে দিয়েছে আমাকে।
কত লিপস্টিকের দাগ হয়ে গেছে। একটু আদরও করে নিই, শুধু কিস করলে হবে? এমন একটা জিনিস যে জড়িয়ে ধরে থাকতে ইচ্ছা করে। কত হাম্পা করলাম বলুন তো।
আমাকে হাম্পা দিচ্ছে। আহ তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগলে আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর একটা করে লাইক করে দেবেন। যে বন্ধুটা বিশেষ করে বলেছেন যে teddy bear kissing challenge করতে, অবশ্যই সে বন্ধুটাকে বলছি যে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা ভালো লাগলে। আজকের মতো ভিডিওটা এখানটাই শেষ করছি। আর প্রচুর প্রচুর পরিমাণে পারলে শেয়ার করবেন। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট কি ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। টাটা।